এতদিন আপনারা অনেক রাশির সম্পর্কে জানলেন, আজ যে রাশিটির সম্পর্কে বলবো সেটা হচ্ছে মকর রাশি। মকর রাশির এই বৃহস্পতির গোচর, রাহুর গোচর, কেতুর গোচর এবং শনির গোচরে কি রেজাল্ট তারা পাবে সে সম্পর্কে আজকের আপনাদেরকে জানাবো। তবে প্রথমেই বলে রাখি যে এই মকর রাশির এই যে চারটি মেজর প্ল্যানেটের যে গোচর হচ্ছে বা হয়েছে, তার এফেক্ট খুব একটা অনুকূল হবে না। সেক্ষেত্রে আপনাদের শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন। শারীরিক কারণে অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি, এক নম্বর। দুই নম্বর কথা সেটা হচ্ছে যে এই সময় আপনারা জমি জমা সংক্রান্ত মামলায় জড়িয়ে যেতে পারেন বা তার কারণে অর্থ ব্যয় হতে পারে। বাড়ির সুস্থ পরিবেশ অসুস্থ হতে পারে, বাড়ির শান্তি আপনার বিঘ্ন ঘটতে পারে। 3 নম্বর পয়েন্ট, হঠাৎ করে পড়ে গিয়ে আপনি আঘাত পেতে পারেন। 4 নম্বর, যে কোনো ভালো কাজ যখনই করতে যাবেন আপনি তাতে বদনামের শিকার হবেন। 5 নম্বর, যাদেরকে এতদিন ধরে আপন ভেবেছিলেন তারাই পরবর্তীকালে আপনার শত্রু হয়ে দাঁড়াবে। 5 নম্বর, কর্মের একটা পরিবর্তন হতে চলেছে এবং এই পরিবর্তন যারা কর্ম নিয়ে চেষ্টা করছেন, কাজ পাওয়ার জন্য চেষ্টা করছেন, তারা অবশ্যই আগামী দিনে কাজ পাবেন। কাজ পাওয়ার ক্ষেত্রে কিছুটা ভালো ইন্ডিকেশন দেখাচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। যারা কর্ম এখনো পাননি বা যারা চাকরি পাননি, তারা কিন্তু চাকরি পেতে পারেন এবং নতুনভাবে আপনাদের জীবনকে আবার তৈরি করতে পারেন। তো সুতরাং ওভারঅল সমস্ত প্ল্যানেটের কম্বিনেশনে যে রেজাল্ট আসছে সেই রেজাল্ট আমি আপনাদের বললাম। এবার এই সমস্ত প্ল্যানেট থেকে যে নেগেটিভ ইম্প্যাক্ট আসছে সেটা আপনি কিভাবে বেরিয়ে আসতে পারবেন? ফার্স্ট অফ অল, আপনি আপনার গুরুজনদের সেবা করুন। সেকেন্ড থিং, প্রতি শনিবার করে শনি মন্দির দর্শন করুন। এই দুটি উপায় আপনাকে আগামী দিনে অনেক সুস্থ স্বাভাবিক রাখবে, অনেক প্রবলেম থেকে সলভ করবে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের দিন শুভ হোক। নমস্কার।